Agartala ওএনজিসির পাশে Plot করে জায়গা বিক্রি করা হচ্ছে। আজ Agartala Property Paradise আপনাদের জন্য নিয়ে আসলো সুন্দর পরিবেশে অবস্থিত Plot করে জায়গা বিক্রয়ের সন্ধান। জায়গাটি Agartala ওএনজিসির পাশে ইন্দ্র হোটেলের পাশের বিশ ফুট রাস্তা দিয়ে মাত্র দেড় কিলোমিটারের মধ্যেই রয়েছে এই জায়গাটি। জায়গাটির নাম কড়ই মোড়া সাউথ বাজার। গাড়ি সহজেই প্রবেশ করতে পারবে। এখানে পৌনে তিন ঘন্টা করে জায়গা বিক্রি করা হবে। প্রতিটি প্লটের দাম বত্রিশ লক্ষ টাকা। জায়গাটিতে ফুল বাউন্ডারি দেওয়া এবং গেট লাগানো রয়েছে। এই জায়গাতে আপনি আরেকটি রাস্তাও পেয়ে যাবেন, যা Tripura মেডিকেল কলেজের খুবই কাছাকাছি। তো এই জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারাও যদি Property রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise-এর এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।